আসসালামু আলাইকুম, আমি আছি রাজবাড়ী জেলার বানিবহ বাজারে রাকিব হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসে। এই দেখেন কি কি রান্না হয়েছে আজকে। এই যে ভুনা খিচুড়ি পাবেন এইখানে, সিঙ্গারা পাবেন, ছোলা ভুনা পাবেন, পুরি পাবেন, মোগলাই পাবেন। এই যে গরম গরম ভাজতেছে। আর ওইটা কি? এই যে খাসির বিরিয়ানি দেখেন, খাসির বিরিয়ানি লাস্ট পর্যায়ে, শেষ পর্যায়ে। আর পাবেন হলো চিকেন চাপ, পাবেন হলো গ্রিল। এই যে আছে মেন শেফ, মেন শেফ, হ্যাঁ ভাতিজা। আর এই যে দেখেন এখানে এই যে তন্দুল, তন্দুলের প্রিপারেশন চলতেছে, তন্দুলের তন্দুলের প্রিপারেশন চলতেছে। এই যে দেখেন বড় বড় সাইজ। তারপরে আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? এই যে মোগলাই চলতেছে। হুম, মানে পরিষ্কার পরিচ্ছন্ন এদের।
ভালো আছেন ভাই? না
আমি মাঝে মধ্যেই খাই আর কি, আমার ফ্যামিলির জন্য নেওয়া হয় রাকিব ভাইয়ের এখানে। এই যে এগুলো সিঙ্গেল ডিমের না?
জি,
কত করে বেচতেছেন সিঙ্গেল ডিমের?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এই যে স্টাফ যথেষ্ট ভালো, এই যে মশলা এটার সব স্টাফ মোটামুটি ভালো, মাঝে মধ্যে আমরা খাই। এই খাবার টাবারও আছে এখানে। হুম, এর ভিতরে ফ্যামিলি নিয়েও আপনারা আসতে পারবেন। হুম, মোটামুটি সেট আপ সেট আপ ভালোই। হুম, এই যে সেলিম মানে নিরিবিলি আছে, বুঝছেন। এখন তো ভিড় কম, এই একটু পরে ভিড় লাগে যাবে না, ফুলফিল ভিড়। হুম,
সবাই আসেন রাকিব ভাইয়ের দোকানের খাবার খান, ইনশাল্লাহ খাবার ভালো আছে, সবার দাওয়াত রইল।
হ্যাঁ, ডিমের সাইজগুলো বড় বড় ডিম। হুম, কি কি ওইদিকে কি কি রান্না হয়েছে? এই সালাদ টালাদ আছে দেখেন, এই যে সালাদ টালাদ আছে, ছোলে বাটোরা বাবা।
এদিকে আপনার চাপ আছে, গ্রিল আছে, হালিম আছে, খাসির বিরিয়ানি আছে, ছোলা বাটুরা আছে, ছোলা বাটুরা আছে, মোগলাই আছে, পুরি, সিঙ্গারা, চাপ, থাই স্যুপ, কর্ন স্যুপ।
এইখানে তরকারি তরকারি কি কি আছে এখানে?
এখানে হচ্ছে আপনার ভাত আছে, বিরিয়ানি আছে, খাসির বিরিয়ানি, মোরগ পোলাও। তারপরে আপনার দুপুরে লাঞ্চে আরও পাবেন ভাত, ডিম, ব্রয়লার, খাসি, সোনালি, আর অন্য অন্য আইটেম আছে।
হুম,
বিকালে আপনার চাপ, গ্রিল, হালিম, নান রুটি আছে, স্পেশাল নান আছে, মোগলাই আছে, ছোলা বাটুরা আছে, পুরি আছে, সিঙ্গারা, চপ, বেগুনি।
হ্যাঁ, চিকেন বাটোরা আছে। যাক না, এখানে মানে খাদ্য কোয়ালিটি অনেক ভালো। দেখেন সিঙ্গারাগুলি মানে ভালো আর কি, আমি নিজে খাই, এ না যে আপনাদেরকে বলবো যে আসবেন, মানে এগুলা ধরেন আমি নিজে খাই, আমি জানি যে ভালো। এদের রান্নার মানে স্বাদের দিক দিয়ে মোটামুটি ভালো, রান্নার কোয়ালিটি ভালো এবং টেস্টি এবং ভালো হয়।
রান্নার কোয়ালিটি ভালো আছে, আইসেন।
এরা আজে বাজে কোনো জিনিস বা মেডিসিন কেমিক্যাল ইউজ করে না, এটা হলো মূল ব্যাপার, বুঝছেন। এই হলো মোটামুটি সেট আপটা। এদের আরেকটা হোটেলে ওই যে ওইখানে এদের বসার জন্য আরেকটা সেট আপ আছে, আরেকটা দোকান আছে, ঠিক আছে।
গ্রিল হবে।
লোকেশনটা দেখেন, এই যে বানিবহ বাজার, এটা হলো বাস স্ট্যান্ড, এই পাকা চারতলা, এই যে হলো টোকন ভাইয়ের পানের দোকান, এই সামনেই, এই মূলত এইখানে, এই যে মাছ বাজারের কর্নারে, এই দেখেন মূলত বানিবহ বাজারের মাছ যে বাজার, এই মাছ বাজারের ঢুকতেই যে ডান পাশে যে হোটেলটা, এই হলো হোটেল সেট আপ। মোটামুটি সবাই খুব ভালো, আপনারা আসবেন এখানে, মোটামুটি ভালো ভালো কিছু খাইতে হইলে বানিবহ বাজারে এদের এখানে আপনি আসতে পারেন, এদের এখানে আসতে পারেন। দেখেন এদের মশলা টসলা মানে সব অরিজিনাল ওরা ইউজ করে। দেখেন এই যে এটা হলো গ্রিলের জন্য প্রিপারেশন নিচ্ছে, এবং গ্রিলের ওরা কিন্তু চাকু মাইরে দিতে, দেখেন ওরা তো চাকুটা কিন্তু মাইরে দিতে, মানে গ্রিল পরিচ্ছন্ন, দেখছেন একদম পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সাইজে বড়, ঠিক আছে, দেখছেন সাইজে বড়, বড় সাইজের।
সবার দাওয়াত রইল ইনশাল্লাহ রাকিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে।
আচ্ছা সবাই আসবেন, আসবেন, আর আমাদের চ্যানেলটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার না চ্যানেলটা আপনাদের। আসসালামু আলাইকুম।